হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও আজ নিয়ে চলে এলাম আপনাদের জন্য এক স্পেশাল ভিডিও। অবশ্যই স্পেশাল, আজকে কিছু কিছু আইটেম ছিল যেগুলো স্পেশালি। তো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম কলোড়া হাট, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আবারও বলছি, আমি আজ গিয়েছিলাম কলোড়া হাট, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এই হাটে আজকে যা দেখলাম, সবজির দাম অনেকটাই কম ছিল এবং সমস্ত ধরনের সবজি আজকে অ্যাভেলেবেল ছিল হাটে। মানে আপনারা যেই সবজিটাই খুঁজুন না কেন আজকে পেয়ে যেতেন। কাঁচা আম থেকে শুরু করে টক ঢেঁড়স, সিম, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, শাক আলু, কুমড়ো, বরবটি, আরও আছে গাজর, অনেক ধরনের সবজি, যেগুলো প্রত্যেকটা সবজি ছিল আজকে অ্যাভেলেবেল এবং দামও ছিল সীমিত। তো নমস্কার বন্ধুরা, আমি পুলক দাস, আপনারা দেখছেন মেদিনীপুর সবজি আপডেট। তো আজকে সবজির দাম অনেকটাই কম ছিল। আপনারা দেখুন কত সুন্দর সুন্দর তাজা তাজা সবজি কলোড়া হাটে। কলোড়া হাটে আপনারা সরাসরি চাষির কাছ থেকে সবজি কিনতে পারবেন। এখানে কোনো আড়ত বা কোনো দালাল এর কোনো ব্যাপার নেই। আপনারা সরাসরি, যে কেউ সরাসরি এসে চাষির সঙ্গে দাম দর করে সবজি কিনতে পারবেন। দেখতে থাকুন কত সুন্দর সুন্দর সবজি। এঁচোড় উঠেছে, এঁচোড় অনেক কম দাম তুলনামূলক, কারণ এখন তো অফ সিজন এঁচোড়ের, তাও অনেকটা কম দাম। শাক আছে, সিম আছে, ফুলকপি এখন সিজন, ফুলকপি অ্যাভেলেবেল, সমস্ত তাজা তাজা সবজি। আপনারা আসুন, দেখুন এবং কিনুন। দিয়ে আপনাদের মার্কেটে সবজির কী দাম হচ্ছে সেখানে গিয়ে বিক্রি করুন। আর অবশ্যই জানাবেন আপনাদের মার্কেটে সবজির কী দাম হচ্ছে। আমাদের এই হাট থেকে সাধারণত এই সবজিটি যায় ধুলাগড়, শিয়ালদা মার্কেট এবং লোকালে আমাদের যে লোকাল তমলুক, মেচেদা, কাকতা, নন্দীগ্রাম, নন্দকুমার, দীঘা পর্যন্ত, বজবজ, বাজকুল এই সাইডেও সবজি যায়। এবং এছাড়াও রয়েছে লোকাল মার্কেট ঘাটাল, দাসপুর, আরও অন্যান্য জায়গা, চন্দ্রকোনা, ইড়পালা, মনসুকা, এই সমস্ত জায়গাগুলোতে এই সবজিগুলি গিয়ে থাকে। আপনারাও এখান থেকে পাইকারি করে নিয়ে গিয়ে আপনাদের লোকাল মার্কেটে নিয়ে ব্যবসা করতে পারেন। তো দেখতে থাকুন সবজিগুলো।
কত সুন্দর সুন্দর সবজি। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি নতুন, তাই আমার ভিডিও কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটিতে একটু সমস্যা হতে পারে বা আমার কথাবার্তার মধ্যে একটু সমস্যা হতে পারে। তো আমি যেহেতু নতুন, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও ভালো কোয়ালিটির ভিডিও বানানোর জন্য। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যেহেতু নতুন, প্লিজ একটু সাপোর্ট করবেন। যে সমস্ত বন্ধুদের কাছে এই ভিডিওটি এই মুহূর্তে পৌঁছে গেছে তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন। আমিও চেষ্টা করব আপনাদের কোয়ালিটি অনুযায়ী ভিডিও আনার। ধন্যবাদ।